আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত মা ও বোনেরা, আমি আজকে আপনাদেরকে এরকম একটি বিষয়ের উপর অবগত করব, এরকম একটি হাকিকত, এরকম একটি সত্য ঘটনা জানাবো যেটি শুনলে আপনার গায়ের পশম শিউরে উঠবে, যেটি এরকম একটি হাকিকত যেটি আপনি কখনোই কল্পনা করতে পারেন না যে এই ঘটনাটিও আপনার সাথে ঘটতে পারে, যেটি এরকম একটি সত্য ঘটনা যে ঘটনা থেকে আপনার অনেক কিছু শিক্ষণীয় আছে। যেই যে সমস্যা নিয়ে আমি আজকে কথা বলতে চাচ্ছি সেটি হয়তো আপনার সংসারের মধ্যে ঘটতেছে বা হচ্ছে। এটি এরকম একটি ঘটনা যেই ঘটনায় যেই কথাগুলোয় আপনার সংসারকে নষ্ট করে দিতে পারে, আপনার সুখের সংসারকে উড়িয়ে দিতে পারে, আপনার স্বপ্নগুলো জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিতে পারে। আসুন আমরা ওই পাঁচটি বিষয় জেনে নিই, যেই পাঁচটি কথা যেই পাঁচটি কথা স্বামী তার স্ত্রীকে মেলামেশার সময় যদি বলে, তাহলে মনে করে নেবেন যে আপনার স্বামীর দিলের মধ্যে অন্য কেউ বসবাস করতেছে, আপনার স্বামীর দিলের মধ্যে আপনি নেই, আপনার জায়গা অন্য কেউ দখল করার চেষ্টা করছে, বা আপনার জায়গায় অন্য কাউকে আপনার স্বামী বসানোর চেষ্টা করছে। ওই পাঁচটি বিষয় কি, ওই জিনিসগুলো কি, ওই কথাগুলো কি, সেটি আজকে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। পুরো ভিডিও জুড়ে থাকছে আমি আপনাদের সাথে কারি কাউসার বিন জামাল, আপনারা দেখছেন জানার মহল। প্রিয় দর্শক, আপনারা সকলে জানেন যে স্বামী স্ত্রী সম্পর্কটা হচ্ছে তিনটি শব্দের চিকন সুতার আঁশের দ্বারা পেঁচানো একটি সম্পর্ক। এই সম্পর্কটা খুবই নাজুক সম্পর্ক। অন্যান্য সম্পর্ক পিতামাতার সম্পর্ক, হ্যাঁ, বাবা পুত্রের সম্পর্ক, তারপরে আত্মীয় স্বজনদের সম্পর্ক ছিন্ন করে ফেললেও ওটা পরে জোড়া লাগে, ওটার পর একটা পরিচয় থাকে, হ্যাঁ। কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্কটা এটা এরকম একটা সম্পর্ক যেটি একবার ছুটে যায়, ওটার এরপরে আর কোনো এই সম্পর্কের নাম থাকে না, এই সম্পর্কের স্থায়ী কোনো নাম থাকে না। এই স্বামী স্ত্রী দ্বিতীয়বার আর এক হতে পারে কি পারে না, এর ভিতরে অনেক পেচিদা ঝাই ঝামেলা রয়েছে। দর্শক, আশ্চর্য এবং অবাক করা বিষয় হচ্ছে, সম্মানিত মা বোনেরা, অবাক করা বিষয় হচ্ছে যে আপনার স্বামী আপনাকে ধোকা কীভাবে দিচ্ছে আপনি এটা টেরও পাবেন না, আপনি বুঝতেও পারবেন না। এমন এরকম এরকম পাঁচটি কথা, পাঁচটি শব্দ, পাঁচটি জুমলা আপনার সামনে বলবে, তাও এরকম মুহূর্তে যে মুহূর্তের মধ্যে আপনি তাকে আপনার পুরো দেহকে তার হাওয়ালা করে দিয়েছেন, তাকে সুপে দিয়েছেন, ওই সময় যাকে আপনি একদম আপনার আপনজন মনে করেন, ওই সময়ের মধ্যে যদি আপনাকে এই পাঁচটি কথা বলে, তখন মনে করে নেবেন যে আপনার স্বামী কোনো না কোনোভাবে আপনাকে অবশ্যই ধোকা দিচ্ছে। নাম্বার এক, আপনার স্বামী আপনাকে মেলামেশা করার সময় যদি বলে যে তুমি তো অমুক একটি নারীর মতো লাগতেছে এখন, তুমি এখন অমুক একটি নারীর মতো অনুভব করতে পারতেছি আমি তোমাকে, বা তুমি তার মতো, তার তোমার শরীরে এই অঙ্গটা তার মতো। মনে করে নেবেন যে আপনার স্বামী আপনাকে চরমভাবে ধোঁকা দিচ্ছে। আপনার স্বামী আপনার স্বামী আপনাকে আপনার অজান্তে আপনার অজান্তে অন্য কোনো নারীর সাথে সম্পর্ক করার চেষ্টা করছে বা করেছে বা করবে। এই সমস্ত শব্দগুলো আপনি এমনি ছলে বলে কৌশলে দুষ্টামির মাধ্যমে যদি শোনেন, তাহলে চোখ কান খোলা রেখে আপনার স্বামীর উপর নজর রাখুন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতে থাকুন, যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সুখের সংসার এবং আপনার স্বামীকে আপনার কাছেই মৃত্যু পর্যন্ত জড়িয়ে রাখে। সম্মানিত মা ও বোনেরা, এই কথাগুলো আপনাদের বোঝানোর জন্য ছোট্ট একটি ঘটনা বলি। এক ব্যবসায়ী বাজারে ব্যবসা করত এবং তার সংসার খুবই ভালো, সুন্দর, হাসি খুশি যাচ্ছে। কিন্তু সে একদিন তার স্ত্রীকে মেলামেশা করার সময় বলতেছে যে তুমি তো অমুক নারীর মতো লাগতেছ, তোমাকে দেখতে তার মতো দেখা যায়। সম্মানিত মা ও বোনেরা, আপনার স্বামী আপনার সাথে অন্তরঙ্গ মুহূর্তে এমন সময় আপনার চিন্তা চেতনা, চিন্তা ভাবনা তার দিলের ভিতরে থাকা উচিত। তা না হয়ে অন্য নারীর চিন্তা ভাবনা যদি তার দিলে চলে আসে, তার মানে সে আপনাকে ধোঁকা দিচ্ছে। আপনার ভবিষ্যৎ জিন্দিগির মধ্যে যে কোনো একটি তুফান আসতে পারে। তো ওই ব্যবসায়ীর স্ত্রী এই জুমলা, এই কথাটি যখন শুনলেন তখন হয়রান পেরেশান হয়ে গেলেন, যেন তাকে কে যেন ছুরি মেরে দিয়েছে, তার গর্দান যেন কি কেটে ফেলেছে। তখন ওই স্ত্রী চুপচাপ সহ্য করে নিলেন কথাগুলো, হজম করে নিলেন, আল্লাহর কাছে দোয়া করতেছেন। এরপরে সে লক্ষ্য করলেন যে তার স্বামী ওই নারীর সাথে খুবই মোহাব্বত, ওই ব্যবসায়ী বাজারের ওই নারীকে খুবই মোহাব্বত করে, ভালোবাসে। একদিন দেখা গেল যে ওই ব্যবসায়ীর ব্যবসা বাণিজ্যের মধ্যে অভাব অনটন ধ্বংস, হ্যাঁ সারাদিন লস যাচ্ছে, ব্যবসা বাণিজ্যতে তরক্কি হচ্ছে না, উন্নতি হচ্ছে না, তার সংসার দিন দিন বদিন ঢলে যাচ্ছে। কারণ স্বামী হচ্ছে অন্য মেয়ের আসক্ত, অন্য মেয়ের দিকে তার মন মানসিকতা, আর স্ত্রী তার স্বামীর এই সমস্ত বিষয়গুলো দেখে স্ত্রীও সংসারের প্রতি তেমন মনোযোগ নেই। উভয়ের উভয়ের মন দিল অন্যরকম হয়ে গিয়েছে, যার কারণে তাদের সংসারটা নষ্ট হয়ে গেছে। এরপরে ওই স্ত্রী লোক দেখলো যে বাজারের যে নারীকে ওই তার স্বামী মহাব্বত করতো, সে নারী অন্য কারোর সাথে চলে গিয়েছে। হ্যাঁ, তো মা বোনেরা দেখেন, আপনার স্বামীর এই কথাটা যদি আপনি ইগনোর করে দেন তাহলে ভয়াবহ বিপদের সম্মুখীন আপনি হতে পারেন। এই জন্যই এই জুমলা, এই কথাই বাক্য শোনার সাথে সাথে আপনার স্বামীকে বোঝানোর চেষ্টা করুন এবং আল্লাহর কাছে দোয়া করতে থাকুন। আসুন দুই নম্বর কোন জুমলা, কোন বাক্য, কোন কথাটি আপনার স্বামী আপনাকে মেলামেশার সময় বললে মনে করবেন যে আপনার জীবন অন্ধকার, সেটি জেনে নিন।
যদি আপনার স্বামী আপনাকে কোনো সময় বলে যে তোমার ভিতরে বিশেষ কোনো গুণ নেই, তোমার মধ্যে বিশেষ কোনো গুণ নেই, এই কথাটি অন্য যে কোনো ধরনের বা ঢঙের হতে পারে যে তোমার ভিতরে মানে নির্দিষ্ট কোনো মজা নেই, তোমার ভিতরে এরকম কোনো জিনিস নেই যে জিনিসটা আমার পছন্দ, বা তোমার চলাফেরা কথাবার্তার ভিতরে মানে এই টাইপের যে সমস্ত কথাগুলো হতে পারে। যদি এরকম বলে যে মোট কথা যে তোমার ভিতরে বিশেষ কোনো কি নেই, গুণ নেই, তাহলে মনে করে নেবেন যে আপনার স্বামী অন্য কোনো নারীর প্রতি আসক্ত হচ্ছে বা হবে। প্রিয় দর্শক, আমি কথাটি বোঝানোর জন্য আরেকটি কথা ঘটনা আমি আপনাদেরকে বলি। আমি প্রতিটি কথার সাথে একটি ঘটনা আপনাদেরকে শোনানো, জানার, বলার জন্য চেষ্টা করব, যাতে করে আপনি বিষয়টি বুঝতে পারেন যে একজন নারী তার স্বামীর সমস্ত আরাম আয়েশের দেখাশোনা করতেন, তার স্বামী যেন কোনো কষ্ট না পায় ওইদিকে খুব গুরুত্ব দিয়ে লক্ষ্য করতেন। তার জামা কাঁচা থেকে নিয়ে ভাত তরকারি রান্না করা, তার পড়ার টেবিল সাজিয়ে দেওয়া, তার বিছানাপত্র সুন্দর করে গুছিয়ে রাখা, এমনকি তার কোন সময় কোন জিনিসটা প্রয়োজন মেলামেশা সহ সব কিছুর কেয়ার ওই স্ত্রী তার স্বামীর করত। এক সময় ওই স্বামী এত কিছু করার পরও স্বামী একবার তাকে বলতেছে যে তোমার ভিতরে বিশেষ কোনো গুণ নেই। হ্যাঁ, এই কথাটা শোনার সাথে সাথে ওই নারীর অন্তরটা ফেটে চূর্ণ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। সে মানে দিশেহারা হয়ে গিয়েছে যে আমি কি করব এখন, আমার স্বামীর মুখ থেকে এরকম কথা তো আমি আশা করিনি, আমি তো সব কিছু করতেছি। সে তার রূপ যৌবন বাড়ানোর চেষ্টা করছে, সাজুগুজু করে থাকার জন্য চেষ্টা করতেছে। একসময় ওই স্বামী তার স্ত্রীকে তালাক দিয়ে দিয়েছে। পরে ওই স্বামী অন্য মেয়ে লোককে নিয়ে আরামায়েশ করতেছে। তো দর্শক, কথাগুলো কিন্তু যদি চিন্তা করে দেখেন তাহলে কিন্তু অনেক গভীরের কথা এগুলা, অনেক ভাবার কথা। আপনার জীবনের প্রতিটা মুহূর্তের মধ্যে আপনি যদি কিঞ্চিত পরিমাণও নজর দিয়ে দেখেন তাহলে এই কথাগুলো অবশ্যই কোনো না কোনো সময় আপনার বুঝে আসতে পারে। আমি যে সমস্ত কথাগুলো সামনে বলছি বলবো এবং পিছনে বলে আসছি, এ সমস্ত কথাগুলোর মধ্যে থেকে যে কোনো একটি কথা আপনার জীবনের সাথে মিলে অবশ্যই যেতে পারে। আসুন তিন নম্বর কোন বিষয়টি স্বামী স্ত্রীর সাথে মেলামেশা করার সময় বললে মনে করে নেবেন যে আপনার ভবিষ্যৎ অন্ধকার, ওটাই জেনে নিন। তিন নম্বরে যদি আপনার স্বামী আপনাকে বলে যে আমার তো মনে হচ্ছে তুমি অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে গিয়েছ, অন্য কারোর সাথে তোমার সম্পর্ক আছে, সম্মানিত মা ও বোনেরা, এই কথাটি খুবই হালকা বা আপনাকে প্রশ্নবাদক করে বলছে, প্রশ্ন করেছে এরকম করে বলার বলেছে, তারপরও আপনি চিন্তা করে দেখবেন যে কথাটির ওজনটা কত, ওয়েটটা কত। এটা কিন্তু খুব গভীরের কথা। কারণ আলমার ইয়াকিস আলা নাফসি, যে যেমন সে আরেকজনকে ওরকম ধারণা করে। পুরুষ মানুষরা অনেক সময় নিজের দোষ ত্রুটিকে ঢাকার জন্য আপনার নিজের উপরে এলজাম দেবে, তহমত লাগাবে। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে কোনো ব্যক্তি যদি কোনো সতী সৎ নারীর উপরে যদি তহমত লাগায়, তাহলে সে যদি চারজন সাক্ষী যদি উপস্থিত করতে না পারে, তাকে ও সমস্ত দররা মারা যাবে। হ্যাঁ, তো আপনার উপর যদি এরকম কোনো তহমত লাগে তাহলে আপনি নিশ্চিত ভেবে নেবেন যে আপনার ভবিষ্যৎ অন্ধকার। এই সময়ের মধ্যে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে ইতমিনান করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ভরসা রাখবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেশি বেশি দোয়া করবেন এবং সবর করবেন। সম্মানিত মা ও বোনেরা, এই কথাটা কতটা ভয়ঙ্কর এটা বোঝানোর জন্য একটা ছোট্ট ঘটনা বলি আপনাদেরকে। এক যুবক, সে যখন বিয়ে করেছে, বিয়ের কয়েক বছর পর সে তার স্ত্রীর উপর এরকম তহমত লাগালো। স্ত্রীর উপর তহমত লাগিয়ে স্ত্রীকে এক পর্যায়ে সে তালাক দিয়ে দিল। আমি সংক্ষেপ করে বলছি আপনাদেরকে বোঝানোর জন্য। স্ত্রীকে তালাক দিয়ে দিয়েছে। স্ত্রীর তালাক দেওয়ার পরে ওই স্ত্রী তার স্বামীর বন্ধুর কাছ থেকে জানতে পারলো যে সে অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে গিয়েছে। এখন এই মুহূর্তে সে ওই নারীকে নিয়ে সংসার করছে, শান্তিতে আছে, আরামায়েশে আছে, আরাম করতেছে, উল্লাস করতেছে। সে ওই নারীর সাথে আগে থেকে সম্পর্কে জড়ানো, অবৈধ সম্পর্কে জড়ানো, সে সেই নারীর উপরে পুরোই আসক্ত। তা আপনাকে ঘর থেকে কিভাবে বের করবে? আপনার উপর তহমত লাগিয়ে তহমত লাগিয়ে আপনাকে তালাক দিয়ে ঘর থেকে বের করে এখন সেই নারীর সাথে সংসার করছে। সম্মানিত মা ও বোনেরা, বিষয়টি খুবই কতটা গুরুত্বপূর্ণ এটা আসলে আশা করছি বুঝতে পেরেছেন। এখন আসেন চতুর্থ কি কথা, যেটা আপনার স্বামী যদি আপনাকে বলে, মনে করবেন যে আপনার জীবনের অন্ধকারের প্রথম তাঁবুটা গাড়া হয়ে গিয়েছে। যদি আপনার স্বামী আপনাকে মেলামেশার সময় এই কথা বলে যে তোমার ভিতরে ওই ফিলিংস আমি পাই না, ওই মজাটা আমি পাই না যে মজাটা আমি অমুক নারীর মধ্যে পেয়েছি। সম্মানিত মা ও বোনেরা, আপনার স্বামী আপনার সাথে যখন মেলামেশা করছে করতেছে, ওটা ওটাই হচ্ছে মোহাব্বতের একদম চূড়ান্ত শেষ সীমা রেখা। ওখানে স্ত্রী স্বামীকে স্বামীর কাছে নিজেকে নিজে আজাদ করে দিয়েছে, নিজেকে নিজে পেশ করেছে, খোলা দিয়েছে, খুলে দিয়েছে। এমতো অবস্থায় স্বামীকে স্ত্রী খুবই আপনজন এবং স্ত্রী স্বামীকে খুবই আপনজন এবং মোহাব্বতের পাত্র মনে করে থাকে। ওই সময় যদি এরকম মুহূর্তে, যে মুহূর্তে আপনার তাস্কারা, আপনার ধ্যান, খেয়াল, চিন্তা, চেতনা, ভাবনা আপনাকে অনুভব করার সময়, সেই সময় যদি অন্য নারীর কথা আপনার স্বামীর মুখ থেকে আসে, মনে করবেন যে চতুর্থ নম্বরে এই বিষয়টার দিকে লক্ষ্য করে আপনার জীবনের মধ্যে যদি শুধু এই বিষয়টাই ঘটে থাকে, যেগুলো কথা বলা হয়েছে সামনে যেগুলো বলবো, যে কোনো একটা ঘটে থাকে, যে কোনো কটা কথা আপনাকে বলে থাকে, মনে করবেন যে আপনার জীবনের ওই যে দূর দূরান্তে মিটিমিটি করে জ্বলে আসা জোনাকির আলোর নেই মুসিবত তেড়ে আসতেছে। সম্মানিত মা বোনেরা, এরকম পরিস্থিতি যদি আপনার জীবনে চলে আসে তাহলে আপনি কি করবেন? আপনার জন্য করণীয় হচ্ছে রাগান্বিত না হয়ে, রাগ গোস্বা না করে, রাগান্বিত না হয়ে রাগ গোস্বা না করে আপনি আপনার স্বামীর জন্য দোয়া করবেন এবং তাকে বুঝাবেন। আপনি যদি রাগের বশীভূত হয়ে তার সাথে এটা নিয়ে তর্ক বিতর্ক করতে যান, প্রতিবাদ করতে যান, তাহলে এটা আপনার জন্য ক্ষতিকর। কেননা আল্লাহ ফকরবুল আলমিন বলেছেন, ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, আমি আল্লাহ যেই ব্যক্তিরা বেশি ধৈর্য ধারণ করে তাদের সাথেই আসি, তাদের সাথেই থাকি। অন্য জায়গায় আল্লাহ ফকরবুল আলমিন বলেন যে তোমরা সবর এবং ধৈর্য এখতিয়ার করো নামাজ পড়ার মাধ্যমে। হ্যাঁ, বেশি বেশি করে নামাজ পড়বো এবং দোয়া করতে থাকবো। মা ও বোনেরা, আমি আপনাদেরকে বিষয়টি ক্লিয়ার করার জন্য একটি মেসাল দিচ্ছি। একজন লোক, বলা যায় যে এরকম কিতাবিতে হাকিয়াত বর্ণনা আছে যে সে তার স্ত্রীকে এরকম কথা যখন বলল, হুম তখন ওই লোক যখন চলাফেরা করার জন্য বাহিরে যেত, ওই বাহিরের মহলে যে রং ঢং আছে, বানাওটি সিঙ্গার, যে মানুষকে দেখানোর জন্য, মানুষকে নিজেদের আকৃষ্ট করার জন্য বর্তমান সমাজে, বর্তমান যুগের মেয়েরা যে সমস্ত সাজগুজ করে থাকে, মেকআপ করে থাকে, তারপরে বিভিন্ন ধরনের কালারের ড্রেস পরে থাকে, চিপা চাপা ড্রেস পরে থাকে এবং অন্যান্য সাজে সজ্জিত হয়ে রাস্তায় নিজেকে জনগণের সামনে, মানুষের সামনে, যুবকদের সামনে নিজেকে নিজে পেশ করে অন্যান্য মানুষদেরকে যৌন সুশ্রুরি দেয় এই সমস্ত সাজগোজের মাধ্যমে। এটা হচ্ছে একদম মিথ্যা সাজ, এটা হচ্ছে বানাওটি সাজ। কিন্তু কিছু কিছু মানুষ এই সৌন্দর্য দেখে তার নিজের স্ত্রীর ভিতরে যে সমস্ত কমিগুলো আছে ওগুলা দেখার জন্য চেষ্টা করে, বা শয়তান ওগুলা প্রকাশ করে দেয়, ওগুলা দেখিয়ে দেয়, দেখো ওই নারী কত সুন্দর, ওই নারী এখানে কি সুন্দর, ওই নারীর কথাবার্তা কত ভালো, ওই নারীর চলাফেরা কি মডার্ন। কিন্তু অন্যদিকে তোমার স্বামী, তোমার স্ত্রীকে দেখো, তোমার স্ত্রী কতটা নোংরা, দেখতে বিশ্রী, এই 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 কাজটা ঠিক নয়, ওই কাজটা ভালো নয়। এটা শয়তান তাদেরকে ভুলিয়ে ভালিয়ে ওই নারীর দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। কেননা শয়তান আগে আল্লাহ ফকরবুল আলমীর কাছে ওয়াদাবদ্ধ হয়েছেন, আল্লাহ আল্লাহর কাছে আল্লাহর সাথে চ্যালেঞ্জ করেছেন যে আমি আপনার একটা গোলামকেও জান্নাতে যেতে দেবো না, তাকে তাদেরকে যে কোনো পরিস্থিতিতে যে কোনোভাবেই আমি জাহান্নামে নিয়েই ছাড়বো। সুতরাং শয়তান মানুষের পিছিয়ে লাগাটা বন্ধ করে নেই, মানুষের পিছিয়ে মরণ পর্যন্ত লেগে থাকবে। এই জন্য এরকম পরিস্থিতি চলে আসলে ধৈর্য ধারণ করে নামাজ বন্দিগি, আবাদত বন্দিগি বেশি বাড়িয়ে দিয়ে আল্লাহর কাছে দোয়া করা উচিত। প্রিয় দর্শক, আসুন আমরা পাঁচ নম্বর বিষয়টি কি, যেটি আপনার স্বামী মেলামেশা দরুন আপনার কাছে যদি এই আর্জিটা পেশ করে বলে, প্রকাশ করে, মনে করবেন আপনার জীবনের লাল বাতি জ্বলা শুরু হয়ে গিয়েছে। সম্মানিত মা ও বোনেরা, যদি আপনার স্বামী আপনার সাথে মেলামেশা করার সময় এই কথা বলে যে তোমার বোন তো তোমার থেকে অনেক সুন্দর, তোমাকে বিয়ে না করে যদি তোমার বোনকে বিয়ে করতাম তাহলে আমার কতই না ভালো হতো, তোমার বোন তোমার থেকে অনেক সুন্দরী, অনেক রূপসী। মা ও বোনেরা, শয়তান আপনার স্বামীকে আপনার থেকে ভুলিয়ে ভালিয়ে নিয়ে ফেতনার ভিতরে ফেলানোর জন্য, একটা সংসারকে বরবাদ করে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে, এটা মনে করবেন। কারণ ইসলাম শরিয়ার মধ্যে এক ঘরের মধ্যে একই সংসারের মধ্যে দুই বোনকে জমা করা কি নেই, জায়েজ নেই, এটা হারাম বলেছেন। হ্যাঁ, যদিও শালির সাথে বিবাহ করা জায়েজ, কিন্তু এক সংসারে দুইজনকে আনাটা কি নয়, জায়েজ নেই এবং হারাম, এটা একদম শক্তভাবে শরীয়ত নিষেধ করেছে। সেই জায়গায় যদি আপনার স্বামী ওই যে ওই দিকে দৃষ্টি না করে, শরীয়তের হুকুমের উপরে বিষয়ের উপরে দৃষ্টি না করে যদি এই কথা তার মুখ দিয়ে আসে, তাহলে এটা প্রকাশ্যে একদম স্পষ্টত বোঝা যায় যে শয়তানের ধোকার ভিতরে সে পড়ে গেছে। সম্মানিত মা ও বোনেরা, আপনার স্বামী যদি এরকম কথা আপনার সাথে বলে থাকে, বলে ফেলে, তাহলে মাথা গরম না করে, গোসা না করে, রাগ না করে তাকে বোঝানোর জন্য চেষ্টা করবেন। আল্লাহ ফকরবুল আলমের কাছে দোয়া করবেন, আল্লাহ ফকরবুল আলমের যেন আপনার স্বামীকে হেদায়েত দান করেন। সম্মানিত হাজিরিন, যদি আমাদের কথা এবং ভিডিও আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পরবর্তী ভিডিও আপনাদের কাছে সর্বপ্রথম সবার আগে ফার্স্টে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।